বলছি যে আমি ওই ওই থেকে আমি হাত দিয়ে ভাত খাই না। আমি কিন্তু ওই ওই এখনো পর্যন্ত আমি চামিচ দিয়ে ভাত খাই।
কোনটা কি
আমার এই চামিচটা আমি যেখানে যাই নিয়ে যাই, বিদেশ গেলেও যাই, যেখানে বিদেশ চামিচ তো পাওয়াই যায়, তারপরে এটা আমার শান্তির জন্য নিয়ে যাই যে আমার চামিচ দিয়ে আমি খাচ্ছি।
অষ্টআশি টাকা।
ওই সেই থেকে আমি আমার চামিচ দিয়ে খাই। জিজ্ঞেস করুন সবাইকে, সবাই জানে, এখানে সবাই জানে আমি চামিচ দিয়ে খাই।
একটা চেয়ার আনলে তো তুই বসতে পারতি। না, সমস্যা নেই। দাঁড়ায় থেকে তো লাভ নেই।
এখানে খাবার খেতে হলে খাবার দিলেও কিন্তু আমি বলি আমার জন্য চামিচ নিয়ে আসো, চামিচ দিয়ে খাই আমি। আর সাপ বলে না, সবাই বলে সাপের শরীর একেবারে ঠান্ডা, এটা বাজে কথা। কোনো ঠান্ডা না, শরীর ঠান্ডা না, নর্মাল যেরকম থাকে নর্মাল।
উপর থেকে দেন, উপর থেকে দেন।
আমার জীবনে আমি এত সাপ ধরেছি যে আমার মানে মানে বলে শেষ করতে পারবো না, অনেক সাপ ধরেছি আমি।
আপ করেন না, আমি ডাউন করে দিচ্ছি, আপনি আপ করেন।
এবং সাপের অনেক জিনিসও আমি দেখেছি যেগুলো গল্পেতে শুনেছি, সেগুলো যেমন আমার একটা গান ছিল সাভারে, তো সব সাপ আসবে আমার বিনের সুরে সাপ আসবে, এসে এমন সুন্দর করে বসে আছে, ঠিক এইভাবে বসে আছে সবগুলো। আমার বিনের সুরে, ওই বিন তো টেপ রেকর্ডারে বাজাচ্ছে আর আমি মুখ দিয়ে ওইটা বাজাচ্ছি, আমি দেখলাম সাপগুলোকে সুন্দর এরকম এরকম মাথা নাড়িয়ে নাচছে সবগুলো, সবগুলো। যে বিন বন্ধ করে দেয়, শর্টকাট করে, তখন আবার দৌড় দেয়, চলে যায়। হ্যাঁ, আবার বিন যখন শুরু হয় আবার, এটা কিন্তু একদম সত্য ঘটনা, হ্যাঁ, আবার এরকম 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 করে শর্ট দেয়। তো এইগুলো গেল। আরেকটা ছবি ছিল কালো একটা কোত্থেকে সাপ নিয়ে আসছে, এরকম কিচকিচা লম্বা, ওটা দেখে ওটা আবার আমাকে বলছে শাড়ির নিচে পেটের এখানে রাখতে হবে। জন্টু সাহেব রাজ্জাক সাহেবকে কয়েদি মানে কয়েদখানায় আটকিয়ে রেখেছে, রাজ্জাক সাহেবকে একটা চিঠি দিতে হবে আমার।
সাপ
ওই চিঠিটা সাপের মুখের মধ্যে, সাপের মুখ এরকম ধরে চিঠিটা দিয়েছে, সাপ মুখ বন্ধ করে ফেলেছে। তখন আমি ওটা নিয়ে মানে আমার ভিতরে মানে অসম মানে নড়াচড়া করছে জিভ দিয়ে, মানে মানে পেটের মধ্যে।
আমি করছিলাম একটা ক্যাট ওই আমার ছেলেরে রুমের মধ্যে আটকায় সাপ ছেড়ে দেয়, আর আমি জানালা দিয়ে সাপটাকে ঘুমাইয়ে আর সাপ এসে আমার গায়ের উপর দিয়ে উঠা মারে এমনি করে ধইরা পেঁচাইয়া আবার জানলা দিয়ে দিয়া ছেলের কাছে যায়, ছেলে কামড়
তো আস্তে গিয়ে যখন অ্যাকশন বললো, আমি আস্তে সাপটা বের করে আমি বললাম যা রাজা সাহেবকে চিঠিটা দিয়ে আয়। সাপটাকে বলে বলে ছেড়ে দিয়েছি। অদ্ভুত ব্যাপার, সাপটা জেলখানার ভিতরে গেল, চিঠিটা নিয়ে এরকম আছে, রাজ্জাক সাহেব সামনে এরকম এরকম করছে, ধরবে কি ধরবে না, চিঠিটা ধরবে কি ভয় পাচ্ছে।
পাগলে দুইটা তৃতীয় তৃতীয় তৃতীয়বার এমনি করে ধরে সাপটারে দিছি সুইরা মাইরা।
তো তাড়াতাড়ি একবার হট করে টান দিয়ে চিঠিটা নিয়ে পড়ছিল, তো সাপটা এখানে থেকে আস্তে আবার বের হয়ে চলে আসছে।
শিবলি ভাই কয়, কি করলা, সাপ তো মরে গেছে।